ভয় নয়, বিশ্বাস করুন। ঈশ্বর সব সময় পাশে আছে। মানুষের জীবনে ভয় একটি স্বাভাবিক অনুভূতি। এটি আমাদের নিরাপত্তা ও সুরক্ষার জন্য একটি প্রাকৃতিক প্রতিক্রিয়া হলেও অনেক সময় এটি আমাদের বিশ্বাসকে দুর্বল করে দিতে পারে। বাইবেল বারবার আমাদের বলে যে আমরা যেন ভয় না পাই, বরং ঈশ্বরের উপর বিশ্বাস রাখি। তিনি সব সময় আমাদের পাশে আছেন এবং আমাদের সাহায্য করেন। এই ভিডিওতে আমরা বাইবেলের আলোকে ভয় ও বিশ্বাস সম্পর্কে বিশদভাবে আলোচনা করব। ভয় ও বিশ্বাস বাইবেলের দৃষ্টিভঙ্গি। ভয় কি? ভয় হলো এমন একটি অনুভূতি যা অনিশ্চয়তা, বিপদ বা কষ্টের আশঙ্কার ফলে সৃষ্টি হয়। বাইবেল আমাদের শেখায় যে ভয় ঈশ্বরের দান নয়, বরং এটি আমাদের বিশ্বাসের অভাব ও শয়তানের কৌশল হতে পারে। কারণ ঈশ্বর আমাদের ভয়ের আত্মা দেননি, বরং শক্তি, প্রেম ও সংযমের আত্মা দিয়েছেন। দ্বিতীয় তিমথিয় এক অধ্যায় সাত পদ। এই পদ থেকে বোঝা যায় যে ঈশ্বর চান আমরা ভয়ের পরিবর্তে শক্তি ও বিশ্বাসের সাথে জীবন পরিচালনা করি। বিশ্বাস কি? বিশ্বাস হলো ঈশ্বরের প্রতি অবিচল আস্থা রাখা, এমনকি যখন আমরা আমাদের চারপাশের পরিস্থিতি বুঝতে পারি না। বিশ্বাস হলো সেই বিষয়ের নিশ্চয়তা যা আমরা আশা করি এবং যা দেখা যায় না তার প্রমাণ। হিব্রু এগারো অধ্যায় এক পদ। বিশ্বাস আমাদের জীবনকে শক্তিশালী করে এবং আমাদেরকে ভয় থেকে মুক্ত করে। ভয়কে জয় করার জন্য বাইবেলের নির্দেশনা। ঈশ্বর সব সময় আমাদের সাথে আছেন। ভয় করো না, কারণ আমি তোমার সঙ্গে আছি। উদ্বিগ্ন হইও না, কারণ আমি তোমার ঈশ্বর। আমি তোমাকে শক্তি দেব, তোমাকে সাহায্য করব, আমার ন্যায় বিচারের ডান হাত দিয়ে তোমাকে সমর্থন করব। যিশাইয় একচল্লিশ অধ্যায় দশ পদ। এই পদে ঈশ্বর আমাদের নিশ্চিত করছেন যে তিনি সব সময় আমাদের পাশে আছেন। প্রার্থনার মাধ্যমে ভয়কে জয় করা। ভয় এলে আমাদের প্রার্থনা করা উচিত, কারণ প্রার্থনা ঈশ্বরের সাথে আমাদের সম্পর্ক দৃঢ় করে এবং আমাদের মনে শান্তি আনে।
কোনো বিষয় উদ্বিগ্ন হইও না, বরং সব বিষয় প্রার্থনা ও আবেদন সহ কৃতজ্ঞতায় তোমাদের অনুরোধ ঈশ্বরের কাছে প্রকাশ করো। ফিলিপীয় চার অধ্যায় ছয় পদ। যিশুর শিক্ষা, ভয় নয় বিশ্বাস। যিশু শিষ্যদের অনেকবার বলেছেন, ভয় করো না, কেবল বিশ্বাস করো। মার্ক পাঁচ অধ্যায় ছত্রিশ পদ। তিনি আমাদের শেখান যে ভয় আমাদের আত্মিক অগ্রগতিকে বাধা দেয়, কিন্তু বিশ্বাস আমাদের মুক্তি এনে দেয়। বাইবেল থেকে উদাহরণ, যারা ভয়কে জয় করেছিলেন। দাউদের গল্প, গলিয়াতকে পরাজিত করা। দাউদ যখন বিশাল যোদ্ধা গলিয়াতের মুখোমুখি হয়, তখন সবাই ভয় পেয়েছিল, কিন্তু দাউদ ঈশ্বরে বিশ্বাস রেখেছিলেন এবং বলেছিলেন, তুমি তরবারি, বর্ষা ও ঢাল নিয়ে আমার বিরুদ্ধে আসছো, কিন্তু আমি সেনাবাহিনীর প্রভু ইসরায়েলের ঈশ্বরের নামে তোমার বিরুদ্ধে আসছি। প্রথম সামুয়েল সতেরো অধ্যায় পঁয়তাল্লিশ পদ। দাউদের বিশ্বাস তাকে বিজয়ী করেছিল। দানিয়েলের গল্প, সিংহের গুহায়। দানিয়েল যখন ঈশ্বরের উপাসনা করা বন্ধ করেননি, তখন তাকে সিংহের গুহায় ফেলে দেওয়া হয়, কিন্তু তিনি ভয় পাননি, কারণ তিনি জানতেন যে ঈশ্বর তাকে রক্ষা করবেন। আমার ঈশ্বর তার দূত পাঠিয়েছেন এবং সিংহদের মুখ বন্ধ করেছেন। দানিয়েল ছয় অধ্যায় বাইশ পদ। যিশুর শিষ্যরা ঝড়ের মধ্যে শান্তি। একবার যিশুর শিষ্যরা নৌকায় ছিল, তখন একটি ঝড় ওঠে। তারা ভয় পেয়ে যিশুকে জাগিয়ে তোলে। যিশু তাদের বললেন, তোমাদের বিশ্বাস কোথায়? লূক আট অধ্যায় পঁচিশ পদ। এরপর তিনি ঝড়কে থামিয়ে দেন। আধুনিক জীবনে ভয় এবং ঈশ্বরের আশ্বাস। আমরা প্রতিদিন নানা রকম ভয় ও উদ্বেগের সম্মুখীন হই, অর্থনৈতিক নিশ্চয়তা, স্বাস্থ্য সমস্যা, সম্পর্কের জটিলতা। কিন্তু ঈশ্বর আমাদের বলে দিয়েছেন, আমি কখনো তোমাকে ছেড়ে যাব না, কখনো তোমাকে ত্যাগ করব না। হিব্রু তেরো অধ্যায় পাঁচ পদ। আমরা যদি আমাদের জীবন ঈশ্বরের হাতে সমর্পণ করি, তবে তিনি আমাদের পথ প্রদর্শক হবেন। কিভাবে আমরা ভয়কে পরাজিত করতে পারি? প্রথম, প্রতিদিন বাইবেল পাঠ করুন। ঈশ্বরের বাক্য আমাদের মনে শান্তি আনে এবং ভয় দূর করে। দ্বিতীয়, প্রার্থনা ও ধ্যান করুন। প্রার্থনার মাধ্যমে আমরা ঈশ্বরের কাছাকাছি আসতে পারি। তৃতীয়, ঈশ্বরের প্রতিশ্রুতিগুলো বিশ্বাস করুন। ঈশ্বর আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি আমাদের কখনো একা ছেড়ে দেবেন না।
ভয় আমাদের বিশ্বাসের শত্রু, কিন্তু ঈশ্বরে আস্থা রাখলে আমরা ভয়কে পরাজিত করতে পারি। বাইবেল আমাদের শেখায় যে ভয় নয়, বরং বিশ্বাসই আমাদের পথ প্রদর্শক হওয়া উচিত। ভয় করো না, কারণ আমি তোমার সঙ্গে আছি। যিশাইয় একচল্লিশ অধ্যায় দশ পদ। তাই কখনো ভয় পেলে ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন, তিনি সব সময় আপনার পাশে আছেন। জয় যিশু। এই ভিডিওটি ভালো লাগলে শান্তির স্বর্গ মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় যিশু।